৫৬টি জাতিগোষ্ঠীর প্রায় ১৫০ কোটি মানুষের বৈচিত্র্যপূর্ণ সংস্কৃতির দেশ চীন। চীনা সভ্যতার যেমন আছে ৫,০০০ বছরের ঐতিহ্য, তেমনি আধুনিক জ্ঞান বিজ্ঞান ও উদ্ভাবনেও সমান সচেষ্ট চীন। চীনের সদর অন্দরের নানা ঘটনার সবশেষ তথ্য উপাত্ত নিয়ে আমাদের আয়োজন জানা অজানা চীন। সঙ্গে আছি আমি রওজে জাবিদা ঐশী। ১ আগস্ট চীনের গণমুক্তি ফৌজ পিএলএর ৯৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপিত হয়েছে। বিশ্বের বিভিন্ন চীনা দূতাবাস নানা আয়োজনে এই প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করেছে। এ উপলক্ষে বিভিন্ন দেশের প্রতিরক্ষা মন্ত্রী অভিনন্দন জানান। এ সময় জাতীয় প্রতিরক্ষা, আন্তর্জাতিক শান্তিরক্ষা এবং মানবিক সহায়তায় চীনা সেনাবাহিনীর ভূমিকার ভূয়সী প্রশংসা করেন তারা।
চ্যালেঞ্জিং বিশ্বে টিকে থাকতে বিশ্বমানের সামরিক বাহিনী গড়ে তুলছে চীন। সংখ্যার দিক থেকে বিশ্বের সবচেয়ে বড় সেনাবাহিনী এখন এই দেশের। চীনের সশস্ত্র বাহিনী হল পিপলস লিবারেশন আর্মি বা গণমুক্তি ফৌজ, যার সংক্ষিপ্ত রূপ পিএলএ। সম্প্রতি ৯৬তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করেছে চীনের এই সামরিক বাহিনী। গেল ১ আগস্ট বিশ্বের বিভিন্ন দেশে চীনা দূতাবাসে জাঁকজমক আয়োজনের মধ্য দিয়ে উদযাপিত হয় এই দিবসটি। পিএলএর প্রতিষ্ঠাবার্ষিকীতে নতুন রূপে সাজে আর্জেন্টিনার চীনা দূতাবাস, যেখানে অতিথি হয়ে আসেন আর্জেন্টিনার প্রতিরক্ষামন্ত্রী জর্জ তাইয়ানা। আধুনিক সামরিক বাহিনী গড়ে তুলতে চীনের উদ্যোগের প্রশংসা করেন তিনি। আর আর্জেন্টিনার মালভিনাস দ্বীপে দীর্ঘদিনের সমস্যা মোকাবেলায় অবদান রাখার জন্য চীন সরকারের প্রতি কৃতজ্ঞতা জানান তিনি।
En un marco que parte de una base común. La base común es la defensa del multilateralismo en el sistema internacional,
চীনের সঙ্গে আর্জেন্টিনার দীর্ঘদিনের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। দুই দেশের কিছু অভিন্ন স্বার্থও রয়েছে। আন্তর্জাতিক বিষয়গুলোতে আমরা একে অপরকে সমর্থন করি।
la defensa de la soberanía de los Estados, el multilateralismo en el sistema internacional,
প্রত্যেক দেশের সার্বভৌমত্ব ও ভৌগোলিক অখণ্ডতা রক্ষাকে আমরা সমর্থন করি এবং কোনো দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করা আমরা একদমই পছন্দ করি না।
la defensa de la soberanía de los Estados, la no injerencia en los asuntos internos de Los otros estados.
মিয়ানমারের চীনা দূতাবাসেও ছোট পরিসরে আয়োজন করা হয় পিএলএর প্রতিষ্ঠা বার্ষিকীর উদযাপন। এ আয়োজনে অংশ নিয়ে অতিথিরা বলেন, আঞ্চলিক শান্তি ও নিরাপত্তা নিশ্চিতে চীন যে উদ্যোগ নিয়েছে তা সত্যিই প্রশংসনীয়। এদিকে জাম্বিয়ার রাজধানী লুয়াস্কায় এ উপলক্ষে এক সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করে দেশটির চীনা দূতাবাস। চীনের সেন্ট্রাল টেলিভিশনকে দেয়া এক সাক্ষাৎকারে জাম্বিয়ার প্রতিরক্ষামন্ত্রী আম্বোর্স লুফুমা পিএলএর সদস্যদের শুভেচ্ছা জানান। বিভিন্ন সূচকে এগিয়ে থাকায় চীনের পিপলস লিবারেশন আর্মিকে নিয়ে নিজের প্রত্যাশা ব্যক্ত করেন তিনি।
Congratulate them and thank them for their resilience.
পিএলএর প্রতিষ্ঠাবার্ষিকীতে আমরা তাদেরকে অভিনন্দন জানাই। বিশ্বব্যাপী শান্তি প্রতিষ্ঠায় স্থিতিশীলতা ও দৃঢ়তা ধরে রাখায় তাদের ধন্যবাদ জানাই। আশা করছি সামনের দিনগুলোতে আরও বড় ভূমিকায় অবতীর্ণ হবে চীনের সামরিক বাহিনী।
Peace and tranquility in China and the world over.
Saudi আরবের চীনা দূতাবাসেও উদযাপন করা হয় প্রতিষ্ঠাবার্ষিকী, যেখানে অংশ নেন দেশটির বিভিন্ন পর্যায়ের প্রতিনিধি। নতুন যুগের আধুনিক সামরিক বাহিনী গড়ে তোলায় চীনের সফলতা তুলে ধরেন তারা। বিশেষ করে আন্তর্জাতিক শান্তিরক্ষা, সামুদ্রিক প্রহরা ও মানবিক সহায়তায় চীনের সশস্ত্র বাহিনীর অবদানের বিষয়টি উঠে আসে আলোচনায়। এদিকে কঙ্গোর সশস্ত্র বাহিনীর প্রধান গাই ব্লানচার্ড ওকই চীনের সামরিক বাহিনীকে অভিনন্দন জানিয়েছেন এবং ভবিষ্যতে চীনের সঙ্গে সম্পর্ক এগিয়ে নেওয়ার প্রত্যয় ব্যক্ত করেছেন। Habibur Rahman Ovi, CMG Bangla.
চীনে এখন ভরা গ্রীষ্ম। এই গরমে একটু শীতলতার সন্ধানে পর্যটকরা যাচ্ছেন সমুদ্র তীরের শহরে এবং পাহাড়ি পর্যটন স্পটগুলোতে। পর্যটনের কারণে স্থানীয় অর্থনীতিও চাঙ্গা হচ্ছে। পাশাপাশি সাংস্কৃতিক পর্যটনকে এখন চীনে দারুণ গুরুত্ব দেওয়া হচ্ছে। সব মিলিয়ে পর্যটন শিল্পের রমরমা অবস্থা অর্থনীতির বিকাশে সহযোগিতা করছে।
টাইগার বিচ পর্যটকরা আসছেন সমুদ্র তীরে একটু আনন্দের সময় কাটানোর আশায়। উত্তর পূর্ব চীনের লিয়াওনিং প্রদেশের বিখ্যাত পর্যটন শহর তালিয়ান সিটি। উপকূলবর্তী এই শহরে গ্রীষ্ম মৌসুমে ভিড় করছেন পর্যটকরা। চীনে এখন গ্রীষ্মের ছুটি চলছে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে। গ্রীষ্মের দাবদাহে অনেকেই পরিবার পরিজন নিয়ে ছুটি কাটাতে যাচ্ছেন সমুদ্র তীরের শহরগুলোতে। বোহাই সাগরের তীরে তালিয়ান সিটি একটি বিখ্যাত পর্যটন শহর। এখানকার টাইগার বিচ ওশন পার্কে প্রতিদিন ২০,০০০ পর্যটক আসেন।
是想带孩子看一看
এইবার আমি তালিয়ান এসেছি মূলত আমার ছেলেকে টাইগার বিচ ওশান পার্ক দেখাতে এবং সৈকতে কিছুটা আনন্দ করতে। আমরা এমন স্থানে এসেছি যেখানে সাগরের বাতাস প্রশান্তি নিয়ে আসে।
海风过来吹过来那个地方，就觉得特别凉快。
পর্যটকদের কারণে স্থানীয় ক্যাটারিং শিল্প, হোটেল এবং অন্যান্য ব্যবসাও চাঙা হয়ে উঠেছে। জমে উঠেছে স্থানীয় ফুড মার্কেটগুলো। চীনে এখন ভরা গ্রীষ্ম। এই সময় সাগর সৈকতে পর্যটকদের ভিড় জমেছে। থিম পার্কগুলোতে যাচ্ছেন পর্যটকরা। হোটেলগুলোতে এখন ব্যবসা মৌসুম তুঙ্গে।
整个酒店
বর্তমানে হোটেলে গড়ে ৯০%ই প্রতিদিন ভরে যাচ্ছে। গত বছরের এই সময়ের তুলনায় ৫০% বেশি ব্যবসা হচ্ছে।
90%以上，平均每天。
পর্যটন ব্যবসার কারণে এয়ারপোর্ট, ট্রেন ও বাস স্টেশনগুলো ব্যস্ত হয়ে পড়েছে। পরিবহন ব্যবসাও চাঙা হয়েছে। দক্ষিণ পশ্চিম চীনের ছোংছিং মহানগরীতে পর্যটকরা আসছেন। এখন ফুলের বাগান ও পার্কগুলোতে বিভিন্ন রঙের ফুলের সমারোহ। ফুলের বাগানের চমৎকার দৃশ্য ক্যামেরায় ধরে রাখতে পর্যটকদের আগ্রহের সীমা নেই।
这些花开在草坪上，一大片一大片的，特别的梦，大片一大片的，特别的梦 幻唯美。
এই ফুলগুলো তৃণভূমিতে দারুণ সুন্দর দৃশ্যের সৃষ্টি করেছে।
开 在草坪上，一大片一大片的，特别的梦幻唯美。
এই দৃশ্য যেমন সুন্দর তেমন স্বপ্নময়।
চীনে এখন সাংস্কৃতিক পর্যটনও দারুণ জনপ্রিয়। মিউজিক কনসার্টগুলোতে যাচ্ছে দর্শক। ছোংছিংয়ের ব্ল্যাক ভ্যালি পর্যটন স্থানে শনিবার রাতে বসে গানের আসর। ২৯ জুলাই থেকে ১৯ আগস্ট পর্যন্ত ৪টি সঙ্গীত উৎসবের আয়োজন করা হয়েছে। গ্রীষ্মের ছুটিতে বিভিন্ন ঐতিহাসিক স্থানে পর্যটকরা যাচ্ছেন। স্কুলের সামার ভ্যাকেশনের সুযোগে শিশুদের নিয়ে বিভিন্ন ঐতিহাসিক স্থান পর্যটনে যাচ্ছেন শিক্ষকরা। অন্যান্য সংগঠনও এভাবে গ্রুপ ট্যুরের আয়োজন করেছে। বেইজিংয়ের থিয়েনথান সহ বিভিন্ন স্থানে যাচ্ছেন পর্যটকরা। অবৈষয়িক সাংস্কৃতিক ঐতিহ্য আকর্ষণ করছে পর্যটকদের। কালচারাল ট্যুরিজম জনপ্রিয় হওয়ার কারণে আনুষঙ্গিক সকল শিল্পই বিকশিত হচ্ছে। হোমস্টে হোটেলগুলো যেমন ভরে উঠছে, তেমনি জমে উঠছে নাইট মার্কেট, রেস্টুরেন্ট ইত্যাদিও। স্থানীয় পর্যটনের এই বৃদ্ধি গ্রামীণ পুনরুজ্জীবনেও সহায়ক ভূমিকা রাখছে। Shanta Maria, CMG Bangla.
আন্তর্জাতিক ইভেন্ট সফলভাবে আয়োজনের মধ্য দিয়ে পুরো বিশ্বের সামনে রোল মডেল হিসেবে নিজেদের উপস্থাপন করছে চীন। যে কোনো অনুষ্ঠানের জন্য মঞ্চ প্রস্তুত করা, উদ্বোধনী অনুষ্ঠান এবং সমাপনী আয়োজনের জন্য এরই মধ্যে বিশেষ খ্যাতি অর্জন করেছে দেশটি। ৩১তম ফিসু সামার ওয়ার্ল্ড ইউনিভার্সিটি গেমসের আয়োজক দেশ হিসেবে নতুন করে আলোচনায় এসেছে চীন। বিস্তারিত থাকছে হাবিবুর রহমান অভির রিপোর্টে।
ছেংতুতে পুরোদমে শুরু হয়েছে ৩১তম FISU summer world university games. এত বড় আন্তর্জাতিক ইভেন্ট আয়োজনের মধ্য দিয়ে বিশ্ববাসীর কাছে নিজেদের সক্ষমতা প্রমাণ করেছে চীন সরকার। ২৮ জুলাই জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে উদ্বোধন করা হয়েছে এই ইভেন্টের। এই উপলক্ষে দক্ষিণ পশ্চিম চীনের সিচুয়ান প্রদেশের ছেংতু শহর সেজেছে নতুন করে, চারিদিকে যেন উৎসবের আমেজ। এবারের ফিসু সামার ওয়ার্ল্ড ইউনিভার্সিটি গেমসে অংশ নিয়েছে বিশ্বের ১১৩টি দেশ ও অঞ্চলের প্রায় ৭,০০০ অ্যাথলেট শিক্ষার্থী। ১৮টি খেলায় মোট ২৬৯টি ইভেন্টে প্রতিদ্বন্দ্বিতা করছেন তারা। এল সালভাদরের আইনসভার প্রাক্তন উপপ্রধান ম্যানুয়েল ফ্লোরেস বলেন, এ আয়োজনের মধ্য দিয়ে এমন একটি প্ল্যাটফর্ম তৈরি করা হয়েছে যেখানে বিভিন্ন সভ্যতার মধ্যে বিনিময় হচ্ছে।
Yo creo que China tiene una gran experiencia en organizar eventos de calidad mundial, de categoría mundial.
আন্তর্জাতিক বিভিন্ন ইভেন্ট সফলতার সঙ্গে আয়োজন করার দীর্ঘদিনের অভিজ্ঞতা রয়েছে চীনের।
Los Juegos Olímpicos de Beijing fueron un ejemplo al mundo. Por supuesto que esto es el reflejo vivo del desarrollo de una sociedad milenaria.
বেইজিংয়ে দুইবারের মতো Olympic games আয়োজনের মধ্য দিয়ে বিশ্ববাসীকে চীনের পারদর্শিতা বহু আগেই প্রমাণ করেছে দেশটি।
Recibieron a las delegaciones con gran amor, con gran cariño, con gran entusiasmo, enfocada a garantizar el buen vivir de ciudadanos y también de su pueblo, porque reflejó el avance de la tecnología, el avance en el desarrollo del deporte,
নিজেদের নাগরিক সহ বিশ্ববাসীর সার্বিক উন্নয়নে অনেক আগে থেকেই কাজ করে যাচ্ছে চীন সরকার। বিজ্ঞান ও প্রযুক্তিসহ এখন খেলাধুলায়ও ভালো অগ্রগতি হয়েছে এই দেশের।
el avance en el desarrollo del deporte, recibieron a las delegaciones,
এবারের খেলায় বিদেশি ডেলিগেটদের আন্তরিকতার সঙ্গে অভ্যর্থনা জানিয়েছে চীন।
con gran amor, con gran cariño, con gran entusiasmo.
আরও একজন বিদেশি অতিথি ভেনেজুয়েলার কংগ্রেস সদস্য আলেকজান্ডার ভার্গাস জানিয়েছেন, আন্তর্জাতিক ইভেন্ট আয়োজনের মধ্য দিয়ে বিশ্বজুড়ে প্রশংসা কুড়িয়েছে চীন। ছেংতুর এই আয়োজন সফলভাবে সম্পন্ন করার মাধ্যমে আরও এক ধাপ এগিয়ে গেছে আয়োজক কমিটি।
Sí, yo creo que estos juegos promueven no solamente la unificación, sino que se van a conocer.
বিশ্বের বিভিন্ন প্রান্তের বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের এক জায়গায় আনতে পেরেছে ছেংতু ইউনিভার্সিয়াড। এর মধ্য দিয়ে শিক্ষার্থীরা একে অপরকে আরও ভালো করে জানার সুযোগ পাবে। আমি বিশ্বাস করি এই আয়োজনের মাধ্যমে ভালো কিছু অর্জন করা সম্ভব হবে।
আর এ ধরনের আন্তর্জাতিক মানের আয়োজন করে বিশ্ববাসীর কাছে রোল মডেল হিসেবে নিজেদের উপস্থাপন করেছে চীনের আয়োজক দল। যে কোনো ইভেন্টের জন্য মঞ্চ প্রস্তুত করা, উদ্বোধনী অনুষ্ঠান এবং সমাপনী আয়োজনের জন্য বিশেষ খ্যাতি অর্জন করেছে চীন।
A las inauguraciones, a la clausura, a la organización. Yo creo que los chinos, bueno, son referencia.
শুধু খেলা দেখতেই নয়, ভিন্নভাবে সাজানো ছেংতু শহরের ঝলমলে রূপ দেখতেও আসছেন পর্যটকরা। Habibur Rahman Ovi, CMG Bangla.
আরও খবর নিয়ে ফিরছি একটা ছোট্ট বিরতির পর, আমাদের সঙ্গে থাকুন। বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি জানা অজানা চীনে। চীনা অত্যাধুনিক যুদ্ধ বিমানের চোখ ধাঁধানো এয়ার শো অনুষ্ঠিত হয়েছে উত্তর পূর্বাঞ্চলীয় প্রদেশ চিলিনে। এ সময় নিজেদের উদ্ভাবিত YY-22 মডেলের বিমানে করে নিজের নৈপুণ্য প্রদর্শন করে চীনা বিমান বাহিনীর সদস্যরা। এদিকে প্যারাশুটে করে আকাশে উড়ে বেড়ানো ও নজর কাড়া পারফরমেন্স মুগ্ধ করে দর্শকদের। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
চীনের উত্তর পূর্বাঞ্চলীয় আকাশ সম্প্রতি রঙিন হয়ে ওঠে বিমান বাহিনীর নজরকাড়া এয়ার শোতে। বিভিন্ন আকারের বিমানের সুবিন্যস্ত রণকৌশল মুগ্ধ করে আগত দর্শকদের। ছাংছুন এয়ার শো নামে পরিচিত এই শোতে এভাবেই নিজেদের দক্ষতা প্রদর্শন করে চীনের বিমান সেনাদের একটি চৌকস দল। বিশেষ করে চীনের নিজেদের প্রযুক্তিতে তৈরি YY-20 ছিল প্রদর্শনীর মূল মনোযোগের কেন্দ্রে।
我们低空的整个一套动作大概就是7到8分钟。
আমাদের পুরো কাজটি মূলত কম উচ্চতায় উড়ে যাওয়ার একটি রণকৌশল, যা 7 থেকে 8 মিনিট স্থায়ী হয়েছে। আমরা যা দেখাতে চেয়েছি তা হলো কম উচ্চতায় উড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আত্মরক্ষার সক্ষমতা, পাশাপাশি যে কোনো হুমকি পাশ কাটিয়ে যাওয়া, বিশেষ করে আফগান স্টাইলে। এই স্টাইলে ভূমিতে ল্যান্ড করার জন্য খুবই কম সময় লাগে। এটি সফলভাবে করতে পারলেই আত্মরক্ষা করা সম্ভব হয়। প্রথমবারের মতো আমরা ইনফ্রারেড জ্যামিং বোম ছুড়েছি। এটা আমাদের সক্ষমতার আরেকটি নজির, যা YY-20-র মাধ্যমে দেখিয়েছি।
公开的这种释放红外干扰弹，也是向大众展示，也就是U20的这种自卫防护能力。
মূলত এই এয়ার শোটি চলতি বছর প্রথমবারের মতো অনুষ্ঠিত হওয়া এভিয়েশন এক্সপোর একটি অংশ। এর মাধ্যমে অন্তত ৭ লাখ মানুষের মনোযোগ আকর্ষণ করতে পেরেছে চীনের বিমান বাহিনী। বিশেষ করে সোভিয়েত বিমান বাহিনীর আদলে আফগান স্টাইলের ল্যান্ডিং সক্ষমতা অর্জনের মাধ্যমে যে কোনো এয়ার ডিফেন্স সিস্টেম ভেঙে দেওয়ার সক্ষমতা অর্জন করল চীনা বিমান বাহিনী। পাশাপাশি যে কোনো প্রতিকূল পরিস্থিতিতে টিকে থেকে লড়াই চালিয়ে যাওয়ার সক্ষমতাও প্রদর্শন করেছে বিমান সেনারা।
近几年来，与我们的空中三剑客的这个主战机型，从高山到远海，从戈壁到山谷，我们常态化遂行这 种复杂条件下的。
সম্প্রতি আমাদের YY-20 aircraft, J-20 fighter ও Z-20 helicopter সহ পাহাড়, Gobi মরুভূমি, এমনকি সমুদ্রের মতো খুব প্রতিকূল পরিবেশে refuelling করতে সক্ষম হয়েছে।
近几年来，与我们的空中三剑客的这个主战机型，从高山到远海，从戈壁 到山谷，我们 常态化遂行这种复杂条件下的加油任务，应该是可以说是为 人民空军战略这种投送力量贡献了自己应有的力。
এসবের মাধ্যমে চীনের গণমুক্তি ফৌজের বিমান বাহিনীর কৌশলগত সক্ষমতাই প্রকাশ পেয়েছে।
এদিকে এয়ার শোতে মানুষের দৃষ্টি আকর্ষণ করে চীনা গণমুক্তি ফৌজের ব্লু ঈগল প্যারাশুট টিম। এয়ারফোর্সের এভিয়েশন বিশ্ববিদ্যালয়ের তরুণ প্যারাশুটাররা চোখ ধাঁধানো স্কাই ডাইভিং করে সবার সামনে। চিলিন প্রদেশের রাজধানী ছাংছুনে অন্য সব দলের মতো এই প্যারাশুট টিমের সদস্যরাও সবার দৃষ্টি কাড়ে। পাশাপাশি পারফরমেন্স প্রদর্শন করে ইউনিউ 20 J20 দলও। Nazmul Haque Raiyan, CMG Bangla.
মানুষের দৈনন্দিন জীবনে ওতপ্রোতভাবে রোবটের ব্যবহার একটা সময় শুধু বৈজ্ঞানিক কল্পকাহিনীতেই শোনা যেত। তবে কৃত্রিম বুদ্ধিমত্তার এই যুগে চীনের রোবট পরিষেবা শিল্পের অগ্রগতি দেখে মনে হতেই পারে এক সময়কার কল্পকাহিনী বুঝি এখন বাস্তবে রূপ পাচ্ছে। বিস্তারিত থাকছে রিপোর্টে।
এই রোবটটি অন্য যে কোনো রোবট থেকে বেশি স্বতঃস্ফূর্তভাবে হাত পা সঞ্চালন করতে পারে।
সাংহাইয়ে আমাদের স্বয়ংক্রিয় ও মানববিহীন কারখানায় প্রতি বছর ১০ লাখ নমনীয় অ্যাকচুয়েটর তৈরি করা সম্ভব। ১০টি আলাদা ক্যাটাগরি, সাইজ ও মডেলের অ্যাকচুয়েটর তৈরি হয় আমাদের।
নতুন এই রোবটের উচ্চতা ১.৬৫ মিটার এবং ওজন ৫৫ কেজি। রোবটটি ৫০ কেজি পর্যন্ত ওজন বহন করতে পারে। রোবটটি দ্রুতবেগে হাঁটতে পারে এবং উপরে ও নিচে চলাচল করতে পারে। হাইটেক কোম্পানিটির প্রেসিডেন্ট কুচিয়ে বলেন, চিকিৎসা খাত, পুনর্বাসন ও বৃদ্ধাশ্রমগুলোতে এই রোবটটিকে কাজে লাগানো যেতে পারে। সংশ্লিষ্টরা বলছেন, এই রোবটগুলোর দক্ষতাকে আরও নিখুঁত করতে গবেষণা ও উন্নয়ন কাজ চলমান রয়েছে। Abdullah Al Mamun, CMG Bangla.
দর্শক, এই ছিল আমাদের এবারের আয়োজনে। আগামী পর্বে আবারও দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।